আল্লাহ তালার পক্ষ থেকে কল্যাণ যুক্ত হয় এবং সেটা আমাদের জন্য উপকারী বলে সাব্যস্ত হয় তখন সেটাকে বারাকা বলা হয় রিপিট আমি আবারও বলছি অ্যাটাচমেন্ট অফ ডিভাইন গুডনেস টু এর থিং কোনো জিনিসে যখন আল্লাহ তালার পক্ষ থেকে এসে কল্যাণ যুক্ত হয় এটা আমাদের জন্য কল্যাণকর হিসেবে বিবেচিত হয় বা উপকারী হিসেবে বিবেচিত হয় তখন এটাকে বারাকা বলে অথবা আরবিতে এভাবে বলা যেতে পারে যে আল মানা ফিয়া বিল আসবাবিল কালিলা মানে মিনিমাম প্রভিশন ম্যাক্সিমাম এফোর্ট যিনি স্বল্প কিন্তু এটাতে কাজ হয়ে গেছে বেশি এরকম হয় না পড়াশোনা করছে কম কিন্তু পরীক্ষায় ভালো রাজল করে ফেলছে মেধা ভালো বরকত হয়েছে টাকা পয়সা কম কিন্তু জীবনে উন্নতি করে ফেলছে বেশি সময় পেয়েছে কম কিন্তু কন্ট্রিবিউশন করে ফেলছে বেশি এরকম উদাহরণ ভরি ভরি সমাজে আছে না নাই আছে কিভাবে পাল্লা এই বারাকার কারণে তারা পেয়েছে তাহলে মিনিমাম এ আর ম্যাক্সিমাম আউটপুট বা বেনিফিট এটা হচ্ছে বারাক মানুষ সময় অল্প কাজ করো বেশি আউটপুট পাওয়া যায় এটাকে বারাকা বলে মোটামুটি বারাকা কাকে বলে বোঝা গেছে না বুঝতে পেরেছেন আচ্ছা আরও খোলা করি লেট মি এক্সপ্লেন মোড আরেকটু বুঝাই উদাহরণ দিয়ে বুঝাই ধরেন একটা লোকের প্রতি মাসে ইনকাম দশ লক্ষ টাকা কয় লক্ষ কিন্তু অনেক খরচ তার ওয়াইফ ধরেন অসুস্থ একটা হসপিটাল বিল বিল পরিশোধ করতে ওর পাঁচ লক্ষ টাকা নাই থাকা খাওয়ার খরচ ছেলে মেয়েদের স্কুলিং এগুলো করতে করতে দশ লক্ষই শেষ হয়ে যায় মাস শেষে আরো এক লক্ষ টাকা ঋণ করা লাগে এরকম হয় না আছে না নাই কিন্তু ইনকাম কত ছিল দশ লাখ মাস শেষে আছে কত শুধু জিরো না ঋণের বোঝা তার মানে কামাইছে অনেক কিন্তু কি হয় নাই কি হয় নাই পারা কামাই নাই আরেকজন লোক তার মান্থলি ইনকাম মাত্র এক লক্ষ টাকা কত এক লক্ষ ধরেন তার বাড়ি ভাড়া বিশ হাজার খাওয়া দাওয়ায় খরচ করে বিশ হাজার ছেলে মেয়েদের জন্য দশ হাজার ওদিকে দশ হাজার দশ হাজার এরকম করে আশি হাজার টাকায় পুরো মাস তার চলে যায় সুন্দরভাবে আরো বিশ হাজার টাকা থেকে যায় ও কামাইলো দশ লাখ দশ লাখ তো শেষই আরো ঋণ করা লাগছে এক লাখ এক কামাইছে এক লাখ মাস শেষে আশি হাজার খরচ করে রয়ে গেছে বিশ হাজার তার মানে কি হয়েছে কা হয়েছে সুবর্ণ বলবেন না এবার বুঝতে পারছেন বারাকা কি তাহলে বারাকা কোনটা হোয়াট ইজ বারাকা এটা মোটামুটি বোঝা গেছে না এখন ভাই সবাই বুঝতে পেরেছেন বারাকা এটা খুবই জরুরি জিনিস রসুল্লাহ সাল আলী সাল্লামের সময়কালে আমরা এরকম অনেক ঘটনা শুনেছি যে এরকম বারাকা দেখা গিয়েছে যুদ্ধের সময় অজুর পানি নাই হাই হাই শত শত সাহাব অজু করবে কোথেকে রাসুল সাহা ইসলাম বললেন যার কাছে যা আছে নিয়ে আস কেউ এক কাপ কেউ আধা পাতিলা এনে এক জায়গায় জমা করছে রাসুল ইসলাম ওখানে বিসমিল্লা বলে হাত ঢুকাই দিয়েছেন তারপর বলছেন পাতিল কাত করো এসে লোকজন পানি নিয়ে যাও অজু করো শত শত সাহাবি ওই ছোট্ট জায়গার পানি থেকে অজু করে ফেলছে নিজেদের যে পানির আলাদা মশক এটা ভরে ফেলছে এরপরও পানি শেষ হয়নি কিভাবে হইল এটা হম বারাকা আহ যুদ্ধে খন্দকের যুদ্ধে শত শত সাহাবা পরীক্ষা খনন করতেছে সালমান আল ফারিসি রদে আল্লাহ তালা প্ল্যানিং চারদিকে পরীক্ষা খনন কর করলো খাবার নাই তৃষ্ণা ক্ষুধা খুব কষ্ট জাবের রদে তালান আনপুর স্ত্রী ঘরে একটা ছোট্ট ছাগলের বাচ্চা ছিল উনি ভাবলো যে রাসুসায়সলাম এত কষ্ট করতেছে সাহাবদেরকে নিয়ে কিছু খাওয়াই তো ছাগলের গোস্ত রান্না করলো কিছু রুটি বানালো এই ধরনের পাঁচ জনের হবে ছোট্ট একটা ছাগলের বাচ্চা কজনের হবে বলেন পাঁচ থেকে জন তো যাবের তাই বললো যাবের বেশি লোক বেরো না আবার রসদ হাসান বললো পাঁচ সাতজন নিয়ে রাতের বেলা যখন চলে আসে কিছু খেয়ে যায় আমরা কিছু আপ্যায়ন করি তো যাবের রাদি আল্লাহ তালাম রসদ হাসলামকে যে বললেন আমার স্ত্রী তো এরকম করেছে পাঁচ সাত জনের একটা আপ্যায়ন রসদ হাসলাম বলতেছে সোনা আলকুম যা বেরুন তো আমা এই বিশাল জামা চলো জাবের তোমাদের জন্য খানা পাকাইছি আসলে খাবার কয়জনের জানেন পাঁচ সাত জন এখন হাজার খানিক সাহাবি চলে আসছে বিশাল মিছিল দিতে দিতে এই বিশাল একবার গ্রুপ জাবের তাহলে তাহলে স্ত্রী তো বা নাশ হায় সব বনাস বলে করছো কি তুমি বলছি কি আর করলা কি পাঁচ সাত জনের খাবার আছে তুমি তো বিশাল বাহিনী নিয়ে আসছো এখন হবে কি কি করলা তুমি এখন জাবের আদালন বলে আমি করবো কি রাসুল ইসলাম তো ডেকেছেন রাসুল ইসলাম এটা বুঝতে পারলেন বললেন যাবে টেনশন করো না খাবার কোন পাতিলে দেখি বলে এই পাতিলে বলতেছে রাসুল দোয়া পরে ফুদিয়ে দিলেন আর বললেন পাতিলে ঢাকনা উঠাবে না এক পাশ থেকে বের বের করে করে দিতে থাকো সবাই ঢাকনা উঠানো হয় নাই বিসমিল্লা বলে এক পাশ থেকে একটু রুটি একটু গোস্ত সবাইকে দিতে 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 শত শত সাহাবা সবাই খাদ্য পরে খাওয়ার পরেও জাবের রাদিয়াল্লাহু আনহু পাতিল উঠায় নেগে ভিতরে আগের মতোই রুপিয়ার বস্তু রয়ে গিয়েছে কিভাবে হলো কথা বলে না বারাকা অ্যাটাচমেন্ট উইথ দা কোরআন কোরআনের সাথে অ্যাটাচমেন্ট বাড়াইতে হবে কোরআনের সাথে যার যত সম্পর্ক তার জীবনে বারাকাত তত বেশি والله আক্সিম বিল্লাহিল আযীম আল্লাহ শপথ করে বলছি কোরআনের সাথে যার যত সম্পর্ক তার জীবনে বারাকাত আমি নিজে তার প্রমাণ আমি কোরআনার একজন ছাত্র আমি করোনার একজন ধারাবাহ আমি কোরআনের কথা বলি আর কোন জ্ঞান নাই আমার আর কিছু নাই কিছুই নাই শুধু কোরআনের সাথে লেগে আছে এই এটাই সার্থকতা জীবনের একটু লেগে দেখেন না একটু পড়ে দেখেন না একটু গবেষণা করে দেখেন না করোনার হালাকাগুলোতে এসে দেখেন না বরকত নিয়ে কোলানো যাবে আলহামদুলিল্লাহ

জ্ঞানী এখান থেকে উপদেশ নিতে পারে এই জন্য কোরআনকে আল্লাহ নাজিল করেছেন দ্য বুক ফুল অফ বারাকা এমন বই এটা শুধু বরকত আর বরকত পড়বেন তেলাওয়াত করবেন বরকত তেলাওয়াত না করে ড্রাইভিং করতেছেন রিসাইটেশন একটা দিয়ে রাখছেন চালায় রাখছেন শুনতেছেন বরকত নিয়মগুলো মানতেছেন বরকত অনেকগুলো মানতে পারেন না নিয়ত করতেছেন আল্লাহ ভুল হয়ে যায় পারি না সমাজে চলতে যায় এগুলো মানতে চাই তাও ফিক দাও চেষ্টা করতেছেন কোরআনের রুলগুলো ইমপ্লিমেন্ট করার জন্য বরকত দিয়ে জীবনটাকে সিক্ত করে দিবে কে রসুলুল্লাহ সাল্লাল্লাহ আল্লাহ ইসলামের সাথে করেছেন সহি মুসলিমের হাদিস একরা ও সুরতাল বাফালা এখানে স্পেসিফিকালি রাসূল সুরা বাকারার কথা বলেছেন যে তোমরা সুরা বাকরা তালাত করবো ফাইনা আফ গাহা বরাকাহ কেননা সুরা বাকরা যারা দৌড়বে করবে তাদের জীবন বর্ধময় হয়ে যাবে ও তার কাহা হেসারা যারা ছাড়বে এরা শুধু আফসোস করবে ওয়ালা দা স্তথি রুহাল বাপালা কোনো ব্ল্যাক ম্যাজিক জাদু ডোনা কোনো কিছু তার কোনো ক্ষতি করতে পারবে কারণ সুরা বাকারার মধ্যে আয়তুল কুরসি আছে না নাই এটা বললে কোনো ব্ল্যাক ম্যাজিকের ব্ল্যাক ম্যাজিক জাদু জাদু কোনো কাজে আসবে না বরকত নয় কিতাব অ্যাটাচমেন্ট উইথ দ্য কোরআন কোরআনের সাথে অ্যাটাচমেন্ট সম্পর্ক যত বাড়াবেন